আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা দেখাবো কম দামের মধ্যে ৫টি সেরা উন্নত মানের three piece, যা আপনি আমাদের ওয়েবসাইটে গিয়ে সহজেই পারচেস করতে পারবেন। আমাদের লিস্টে নাম্বার 1 প্রোডাক্টটি হচ্ছে গ্রেস মিটস স্টাইল। এক কথায় বললে এই থ্রি পিসটি একদম পারফেক্ট। ফেব্রিক হিসেবে পাচ্ছেন প্রিমিয়াম ফাইন কটন আর ওড়না ডিজিটাল প্রিন্টে, এক কথায় চোখে লেগে থাকার মতো। বডির সাইজ পাচ্ছেন 34 থেকে 48 ইঞ্চি পর্যন্ত। জামার লম্বা 36 ইঞ্চি আর প্যান্টের 39 ইঞ্চি। আর দাম মাত্র 1850 টাকা। এটা হচ্ছে আমাদের pink embroidery three piece set. জামা আর প্যান্ট দুইটাই সফট কটন, একদম আরামদায়ক। ওড়না জর্জেট ফেব্রিক। জামাতে আছে সুন্দর এমব্রয়ডারি ডিজাইন, যে কোনো অনুষ্ঠানেই পরার জন্য একদম পারফেক্ট। দাম মাত্র 1600 টাকা। পারচেস করার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। চলুন নাম্বার 3-তে যাওয়া যাক। এই সেটটায় আছে ব্ল্যাক সফট কটন জামা, যার ওপর সুন্দর গোল্ডেন এমব্রয়ডারির কাজ, একদম স্টাইলিশ আর ট্র্যাডিশনাল লুক। পাশাপাশি পাচ্ছেন ম্যাচিং কটন প্যান্ট আর লাল ফুল প্রিন্টের ওড়না, যেটা পুরো সেটটাকেই করে তোলে আরও আকর্ষণীয় ও নজরকাড়া। জামার লম্বা 42 থেকে 45 ইঞ্চি আর প্যান্টের লম্বা 39 থেকে 41 ইঞ্চি। দাম মাত্র 1400 টাকা। যারা কালো রং পছন্দ করেন তাদের জন্য এটা একদম পারফেক্ট চয়েস। এই সেটটার কালার একদম ক্লাসিক ব্ল্যাক, যে কোনো স্কিন টোনে জাস্ট পারফেক্ট লাগবে। জামা আর সালোয়ার দুটোই প্রিমিয়াম কটন দিয়ে তৈরি, তাই অনেক সফট আর আরামদায়ক। জামার লম্বা 44 ইঞ্চি, সালোয়ারের লম্বা 38 থেকে 40 ইঞ্চি পর্যন্ত। সিম্পল কিন্তু যে কোনো ক্যাজুয়াল বা অফিস লুকের জন্য একদম পারফেক্ট চয়েস। দাম মাত্র 1300 টাকা। এবার আসছে আমাদের সফট কটন ফেব্রিকের জামা আর প্যান্ট, যা সারা দিন পরার মতো আরামদায়ক। ওড়না হচ্ছে হালকা ওজনের জর্জেট, যা স্টাইল আর কমফোর্ট দুটোই দিচ্ছে একসাথে। বডির সাইজ 36 থেকে 48 ইঞ্চি, জামার লম্বা 42 থেকে 45 ইঞ্চি, প্যান্টের লম্বা 39 থেকে 41 ইঞ্চি। আর দাম মাত্র 1650 টাকা। এটা আমাদের লিস্টে শেষ হলেও অনেকের জন্য হতে পারে নাম্বার 1 চয়েস। এই ছিল আমাদের টপ 5 three piece. আরও এমন রিভিউ পেতে ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।